আচ্ছা, আমাদের চারপাশে এমন একটা ছোট্ট পোকা আছে যার গুরুত্ব আমরা প্রায় মানে খেয়ালই করি না। আজ আমরা সেই মৌমাছিদের কথাই বলবো যারা একদম নীরবে আমাদের বিশ্বজোড়া খাদ্য নিরাপত্তার অন্যতম প্রধান রক্ষক হয়ে কাজ করছে।
চলুন একটা প্রশ্ন দিয়ে শুরু করি, কেমন? আচ্ছা, কাঠবাদাম, কফি আর জুকিনি, এই তিনটার মধ্যে মিলটা কোথায় বলুন তো? প্রথমবার শুনলে মনে হবে এদের মধ্যে তো কোনো সম্পর্কই নেই, তাই না?
উত্তরটা খুবই সহজ, কিন্তু ভাবলে অবাক হতে হয়। উত্তরটা হল মৌমাছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সবগুলো খাবারই কিন্তু সরাসরি মৌমাছির ওপর নির্ভর করে।
তো চলুন আরেকটু গভীরে যাওয়া যাক, তাই না? আমাদের প্রথম সেকশনটাই হল পরাগায়ন ইঞ্জিন, মানে কিভাবে এই ছোট্ট একটা পোকা গোটা বিশ্বের খাবারের যোগান দিচ্ছে সেটাই আমরা দেখব।
এই সংখ্যাটা দেখুন তো একবার, পঁচাত্তর শতাংশ। ভাবা যায়? মানে বিশ্বের প্রধান খাদ্যশস্যগুলোর চার ভাগের তিন ভাগই কিন্তু পরাগায়নের জন্য কোনো না কোনো প্রাণীর ওপর নির্ভর করে। আর এই কাজের সবচেয়ে বড় কারিগর হল মৌমাছি। এই পঁচাত্তর শতাংশের বিষয়টা যদি আরেকটু সহজ করে বুঝতে চান, তাহলে আমাদের খুব চেনা কিছু খাবারের কথা ভাবুন। যেমন ধরুন কাঠবাদাম, অ্যাপল, অ্যাভোকাডো, ব্লুবেরি, চেরি, এমনকি জুকিনি পর্যন্ত। এই ফসলগুলো হয় পুরোপুরি, না হলে অনেকটাই মৌমাছির পরাগায়নের ওপর টিকে আছে।
এই জন্যই তো একটা খুব সুন্দর কথা আছে, মৌমাছিরা হল বিশ্বব্যাপী খাদ্য সরবরাহ ব্যবস্থার নীরব অভিভাবক। মানে ওরা একদম পর্দার আড়াল থেকে আমাদের খাবারের যোগানটা নিশ্চিত করে যাচ্ছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা বড় ছবি দেখলাম। চলুন এবার একটা নির্দিষ্ট আর বেশ নাটকীয় উদাহরণ দেখা যাক। আমরা কথা বলছি ক্যালিফোর্নিয়ার বাদাম শিল্প নিয়ে। এটা আসলে বিশ্বের সবচেয়ে বড় পরিকল্পিত পরাগায়ন উৎসব, আর এখানেই বোঝা যায় আমরা মৌমাছির ওপর ঠিক কতটা নির্ভরশীল। ব্যাপারটা হলো, ক্যালিফোর্নিয়া একাই, হ্যাঁ একাই সারা বিশ্বের আশি শতাংশেরও বেশি কাঠবাদাম উৎপাদন করে। আর এই বিশাল প্রোডাকশন সিস্টেমটা এক কথায় পুরোপুরি মৌমাছির ওপর নির্ভরশীল। আর এই বিশাল বাদামের বাগানগুলোতে পরাগায়ন করতে প্রতি বছর কতগুলো মৌমাছির কলোনি লাগে জানেন? প্রায় বিশ লক্ষ, টু মিলিয়ন। চিন্তা করা যায় কি বিশাল একটা আয়োজন!
এখন প্রশ্ন হল, এত মৌমাছি আসে কোত্থেকে? এই বিশাল কাজটা সম্ভব হয় একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে, যেটাকে বলে মাইগ্রেটরি বি কিপিং, বা সোজা বাংলায় পরিযায়ী মৌমাছি পালন। এর মানে হল, যখন ক্যালিফোর্নিয়ার বাদাম গাছে ফুল আসে, তখন আমেরিকার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি ফ্লোরিডা বা টেক্সাসের মতো দূর দূরান্ত থেকেও ট্রাকে করে মৌচাক নিয়ে আসা হয়, যেন মৌমাছিদের এক বিশাল আর্মি।
তো এই যে এত বড় একটা কর্মযজ্ঞ, এর অর্থনৈতিক দিকটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ না। চলুন এবার আমরা মৌমাছির অর্থনৈতিক মূল্যটা একটু বোঝার চেষ্টা করি, আর এই সংখ্যাগুলো কিন্তু আপনাকে সত্যি অবাক করে দেবে।
এই চার্টটা একটু খেয়াল করুন। শুধু আমেরিকাতেই মৌমাছির পরাগায়ন থেকে অর্থনীতিতে বছরে যোগ হয় প্রায় পনেরো বিলিয়ন ডলার, আর বুনো পরাগায়নকারীরা তারা যোগ করছে আরও পাঁচ বিলিয়ন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আমরা মৌমাছিকে মূলত মধুর জন্য চিনি, কিন্তু সেই মধু শিল্প থেকে আয় হয় মাত্র শূন্য দশমিক তিন বিলিয়ন ডলার। তার মানে পরাগায়ন সেবার মূল্য মধুর চেয়ে কত গুণ বেশি, ভাবুন। এটা তো গেল শুধু আমেরিকার কথা। আর যদি পুরো পৃথিবীর কথা ভাবি, তাহলে পতঙ্গের মাধ্যমে পরাগায়নের বার্ষিক অর্থনৈতিক মূল্য সর্বোচ্চ পাঁচশো সাতাত্তর বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। মানে মৌমাছিরা যে আমাদের অর্থনীতির কত বড় একটা ইঞ্জিন, তা হয়তো আমরা ধারণাও করতে পারি না। এই বিষয়টাকে একটা দারুণ উক্তি দিয়ে বলা যায়, মৌমাছিরা শুধু প্রকৃতির এক বিস্ময় নয়, তার অর্থনৈতিক ইঞ্জিনও বটে, যাদের কাজ মানুষের জীবিকার এক বিশাল পরিকাঠামোকে টিকিয়ে রেখেছে। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, কি হবে যদি এই পরাগায়নকারীরা হঠাৎ হারিয়ে যায়? আমাদের পরের পর্বের বিষয় এটাই, ডমিনো এফেক্ট। মৌমাছি না থাকলে কি কি ঘটতে পারে, চলুন সেটাই দেখি।
যদি পরাগায়নকারীরা হারিয়ে যায়, তাহলে একটা ডমিনোর মতো বিপর্যয় শুরু হবে, একটার পর একটা। প্রথমে কি হবে? পরাগায়ন সংকট, মানে ফল, বাদাম আর বীজের উৎপাদন হু হু করে কমে যাবে। এর পরের ধাক্কাটা লাগবে কৃষিতে। বিশ্বজুড়ে ফসলের উৎপাদন মূল্য বছরে প্রায় পাঁচশো সাতাত্তর বিলিয়ন ডলার পর্যন্ত কমে যেতে পারে। তৃতীয় ডমিনোটা হল জনস্বাস্থ্য সংকট, কারণ ফলমূল না থাকায় শরীরে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দেখা দেবে, আর এর ফলে বছরে প্রায় এক দশমিক চার মিলিয়ন অতিরিক্ত মৃত্যুও হতে পারে। আর সবশেষে পুরো ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রটাই ভেঙে পড়বে, কারণ প্রায় নব্বই শতাংশ সপুষ্পক উদ্ভিদ পরাগায়নের ওপর নির্ভরশীল, আর গাছ না থাকলে পুরো ফুড চেনটাই তো শেষ।
ভাবছেন এটা শুধু তত্ত্বকথা? একদমই না। এর বাস্তব উদাহরণ কিন্তু এরই মধ্যে আছে। চীনের সিচুয়ান প্রদেশে প্রাকৃতিক পরাগায়নকারী এতটাই কমে গেছে যে কৃষকদের এখন নিজেদের হাতে, হ্যাঁ, তুলা দিয়ে ফুলগুলোতে পরাগেরেণু লাগিয়ে দিতে হয়। ভাবুন, এটা কতটা কঠিন, সময় সাপেক্ষ আর ব্যয়বহুল একটা কাজ।
তো আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা বোঝার চেষ্টা করব কেন মৌমাছিকে ছাড়া চলবেই না, মানে কেন অন্য কোনো পরাগায়নকারী ওদের জায়গাটা নিতে পারবে না।
এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। মৌমাছিদের দক্ষতা দেখুন, অসাধারণ, কারণ ওদের শরীরটাই যেন পরাগরেণু সংগ্রহের জন্য বিশেষভাবে তৈরি, আর ওরা নিজেদের বাচ্চার খাবারের জন্য খুব মন দিয়ে এই কাজটা করে। অন্যদিকে বাতাস তো এলোমেলোভাবে কাজ করে। পাখি বা প্রজাপতিরাও আছে, কিন্তু বাণিজ্যিক ফসলের জন্য ওরা অতটা কার্যকর না। ওদের শরীর বা স্বভাব কোনোটাই বড় আকারে পরাগায়নের জন্য উপযুক্ত নয়। সোজা কথায়, মৌমাছির কোনো আসল বিকল্প নেই।
তাহলে এই পুরো বিশ্লেষণের শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু আমাদের সবার জন্য থেকে যাচ্ছে। যদি মৌমাছিরাই আমাদের খাদ্য যোগানের আসল রক্ষক হয়, তাহলে মৌমাছিদের রক্ষকটাকে? উত্তরটা কিন্তু আমাদেরই খুঁজে বের করতে হবে, তাই না?